আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডি ডট com এর top নিউজে। সাথে আছি আফসানা মিম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগামী পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। চিঠিতে ট্রাম্প লেখেন, প্রিয় ডক্টর ইউনূস, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। আমাদের বাণিজ্য সম্পর্কে শক্তি ও প্রতিশ্রুতি এবং আপনার মহান দেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছে। তবে পরবর্তী বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। অতএব আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, বিশ্বব্যাপী চাহিদার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ থেকে খাদ্য রপ্তানি ব্যাপক সম্ভাবনা ও সুযোগ রয়েছে। তবে সর্বক্ষেত্রে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে না পারার কারণে এ সুযোগ পুরোপুরি ব্যবহার করা যাচ্ছে না। সোমবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আয়োজিত একটি সেমিনারে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ উন্নয়নশীল দেশ হওয়ার লক্ষ্যে অগ্রসর হচ্ছে এবং আমাদের জনকল্যাণের মৌলিক স্তম্ভগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিরাপদ খাদ্য। অনেক ক্ষেত্রে সাফল্য অর্জন করলেও নিরাপদ খাদ্য ব্যবস্থা নিয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে। আধুনিক নিরাপদ খাদ্য ব্যবস্থা বিনির্মাণে সবার সম্মিলিত প্রচেষ্টা একান্ত প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। আলী ইমাম মজুমদার বলেন, আমরা যদি নিরাপদ খাদ্য ও গুণগত মান নিশ্চিত করতে পারি, তাহলে আন্তর্জাতিক খাদ্য বাজারে আমাদের প্রবেশাধিকার বাড়বে। ফলে খাদ্য ও কৃষিখাতে রপ্তানির আয় বহুগুণ বৃদ্ধি পাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত দেরিতে হবে বাংলাদেশ তত পিছিয়ে যাবে। বিনিয়োগ আসবে না, চাকরির সুযোগ তৈরি হবে না, জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। এজন্য দরকার একটি নির্বাচিত সরকার। সোমবার বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং দলটির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় আয়োজিত দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দোয়া মাহফিলের আয়োজন করেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের একটি সময় নির্ধারণ করায় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান।
যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা পৌঁছেছে একশো চার জনে। সামনে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে প্রশাসনিক কর্মকর্তারা। চৌঠা জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস। এ উপলক্ষে প্রতি বছরই জুলাই মাসে কের কাউন্টির এলাকায় গুয়াদালুপে নদীর দুপাশে মেয়েদের গ্রীষ্মকালীন ক্যাম্প বসে। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে শুরু হওয়া এই ঐতিহ্যের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে বর্তমানে আছে ক্যাম্প মিস্টিক নামে একটি সংস্থা। কের কাউন্টির প্রধান আইন কর্মকর্তা বা শেরিফের কার্যালয় থেকে বলা হয়েছে, শুক্রবার থেকে এ পর্যন্ত মোট চুরাশি জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে প্রাপ্তবয়স্ক ছাপ্পান্ন জন এবং অপ্রাপ্তবয়স্ক আঠাশ জন। অপ্রাপ্তবয়স্কদের সবাই কিশোরী ও তরুণী। ক্যাম্প মিস্টিকের কর্মকর্তারা জানিয়েছেন যে আঠাশ জন কিশোরী ও তরুণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তারা সবাই ক্যাম্প মিস্টিকের গ্রীষ্মকালীন আয়োজনে এসেছিলেন এবং এখনও দশ জন নিখোঁজ আছেন। যে চুরাশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের মধ্যে বাইশ জন প্রাপ্তবয়স্ক এবং দশ জন শিশুর নাম পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তিনশো চৌত্রিশ বলে তিনশো সাতষট্টি রান। দ্রুতগতিতে ব্রায়ান লারার চারশো রানের রেকর্ড ভাঙার দিকে এগিয়ে যাচ্ছিলেন উইয়ান মুল্ডার। জিম্বাবুয়ের নির্বিষ বোলিং মোকাবেলা করে বাকি তেত্রিশ রান তোলা কোনো ব্যাপারই ছিল না দক্ষিণ আফ্রিকার অধিনায়কের। কিন্তু দ্বিতীয় দিন লাঞ্চ বিরতিতে গিয়ে সিদ্ধান্ত পাল্টে ফেললেন মুল্ডার। লারার রেকর্ড অক্ষুণ্ণ রেখে এই অবস্থাতেই ইনিংস ঘোষণা করেন। দক্ষিণ আফ্রিকার রান তখন পাঁচ উইকেট ছয়শো ছাব্বিশ। মুল্ডার তিনশো সাতষট্টি রানে অপরাজিত থেকে গেলেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিলেন হঠাৎ করে? কেন সুযোগ থাকা সত্ত্বেও আর মাত্র তেত্রিশ রান করলেন না? কেন চারশো রান করে রেকর্ডটা ভাঙলেন না মুল্ডার? তার এই সিদ্ধান্তে অবাক পুরো ক্রিকেট বিশ্ব। সবার কাছে এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। দিন শেষে মুল্ডারের কাছে এ বিষয়ে জানতে চাওয়া হয়। জবাবে তিনি জানালেন আসল কারণ। মুল্ডার জানালেন, লারার প্রতি সম্মান জানাতেই এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অনেকেরই মনে পড়ে যাচ্ছে মার্ক টেলরের কথা, যিনি ডন ব্র্যাডম্যানের রেকর্ড বাঁচানোর জন্য তার ব্যক্তিগত রান পেরিয়ে যাওয়ার আগেই ইনিংস ডিক্লেয়ার করে দেন। দিন শেষে প্রোটিয়া অধিনায়ক আসল কারণ জানিয়ে বলেন, প্রথমত আমি ভেবেছিলাম অনেক রান হয়ে গেছে, এবার আমাদের বল করা উচিত। দ্বিতীয়ত ব্রায়ান লারার একজন কিংবদন্তি, তার মতো মাপের একজন ক্রিকেটারের কাছে যোগ্যভাবে এই রেকর্ড থাকা উচিত। যদি আবার আমার কাছে সুযোগ আসে আবারও একই কাজ করব আমি। দর্শক, এই ছিল আজকের টপ নিউজে। জিএস নিউজ বিডি ডট কম এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।